ওই পাশে, ওই পাশে, ওই পাশে। দাদা, একটাই প্রশ্ন আছে।
ঠিক আছে।
উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বাড়ি বাংলাদেশে ভেঙে ফেলা হচ্ছে বাংলাদেশ সরকার, তৃণমূলের তরফ থেকে কেন্দ্রকে বিষয়টি দেখতে বলা হচ্ছে বারবার।
দেখুন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়ি ভাঙার যে লোক যারা ভেঙেছেন আর কি, তাদের যে মানসিকতা, এই মানসিকতার মতো লোক বাংলাদেশে দিন দিন বাড়ছে। এবং এর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি ভাঙা হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন। আর সেই মানসিকতার লোকেদেরকেই তৃণমূল কংগ্রেস আবার পশ্চিমবঙ্গে বানানোর জন্য চেষ্টা করছে। যারা চন্দন দাসকে এবং গোবিন্দকে, তার বাবা, তাকে মারার চেষ্টা, হরগোবিন্দ দাসকে মারার চেষ্টা করে, একই মানসিকতার লোক। তারা তো মুর্শিদাবাদে বাড়ি ঘর ভাঙচুর করেছে। হ্যাঁ, বাড়িটা রবীন্দ্রনাথ ঠাকুর বা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়ি নয়, সাধারণ মানুষের বাড়ি। ভাঙচুর তো বাড়িই হয়েছে, এবং হিন্দু বলে হয়েছে, এবং ওপারেও হিন্দু বলে বাড়ি ভাঙচুর হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি বলে ভাঙচুর হচ্ছে না, হিন্দু বলে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুর হচ্ছে, কাছারি বাড়ি, এবং উপেন্দ্র কিশোর রায়চৌধুরীরও বাড়ি ভাঙচুর হচ্ছে, কারণ তার নামটা হিন্দুর নাম।
আপনাদের কেন্দ্রের তরফ থেকে, আপনাদের তরফ থেকে কেন্দ্রীয় সরকার
না না, কেন্দ্র সরকার অলরেডি প্রোঅ্যাক্টিভ অ্যাকশন নিয়েছে, আপনারা জানেন। এবং ভারত সরকার বাংলাদেশ সরকারকে জানিয়েছে যে প্রয়োজনে তারা সাহায্য যদি চায় ভারত সরকার সাহায্য করবে। এবং ভারত চায় যে বাংলাদেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, সংখ্যালঘুদের সুরক্ষা সেখানে নিশ্চিত হোক।
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বাঙালি অস্মিতার কথা তুলছেন এবং আজকে র্যালি করছেন।
আজকে র্যালিও করছেন।
দেখুন, বোকা বানানোর জন্য মানুষকে। আমি তো চ্যালেঞ্জ করেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে, একুশ তারিখ থেকে লোকসভার এবং রাজ্যসভার সেশন শুরু হচ্ছে, আসুন একটা চ্যালেঞ্জ নিক মমতা বন্দ্যোপাধ্যায়। এই সেশনে কম করে একটি ভাষণ বাংলার সাংসদরা বাংলা ভাষায় দেবে। বিজেপির কজন সাংসদ দিতে পারে আর তৃণমূলের কজন সাংসদ বাংলা ভাষায় ভাষণ দিতে পারে? আমাদের রাজু বিষ্টা বাদ দিয়ে সবাই বাংলা ভাষায় ভাষণ দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কজন বাংলা ভাষায় ভাষণ দিতে পারে দেখি? বাঙালির কথা বলছেন বড় বড়, বাঙালি তো নামে বাঙালি, বাঙালির পেটে লাত মেরে উনি ইউসুফ পাঠানকে লোকসভায় পাঠিয়েছেন, বাঙালির পেটে লাত মেরে উনি কীর্তি আজাদকে লোকসভায় পাঠিয়েছেন, বাঙালির পেটে লাত মেরে উনি শত্রুঘ্ন সিনহাকে, বাঙালিকে খামোশ করিয়ে দিয়ে শত্রুঘ্ন সিনহাকে উনি পাঠিয়েছেন লোকসভাতে। শুধু তাই নয়, রাজ্যসভার মতো নিরীহ ভোট, যেখানে যাকে দাঁড় করাবে পার্টি সেই জিতবে, সেই নিরীহ জায়গাতেও উনি একজন মারাঠি সাকেত গোখলে তাকে দাঁড় করিয়েছেন এক বাঙালির পেটে লাথি মেরে। এখন বাঙালি বাঙালি করছেন কারণ বিপদে পড়েছেন, তাই বাঙালি বাঙালি করছে। আর কি আর কিভাবে করবেন? গুজরাটে এক লক্ষ বাঙালি কাজ করে, কোথা থেকে নিয়ে আসবেন তাদেরকে? কই, তাদেরকে তো সবাই ফেরত পাঠাচ্ছে না বাংলাদেশে। শুধু দু একটা ঘটনা ঘটেছে, তারা বাংলাদেশি বলে তাকে ফেরত পাঠানো হয়েছে। তার মধ্যে অনেক সময় ভুল হয়ে যায় অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে, একটা দুটো হয়তো যারা বাংলাদেশি নয়, পশ্চিমবঙ্গের অধিবাসী, তাদের তাদের সঙ্গে তো সরকার ব্যবস্থা করছে। পশ্চিমবঙ্গ সরকার তো ফেরত এনেনি, ভারত সরকারই ফেরত এনেছে।
মমতা।